নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ সাল বুধবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকেও কি বৃষ্টি হবে? আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি অনেক কমবে, তারপরের দিন থেকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আর থাকছে না। তবে আজকে কি কি পূর্বাভাস রয়েছে, সকালের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তেমনটাই জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গে আজকে জোরদার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে তিন থেকে চারটি জেলাতে হবে ভারী বৃষ্টি। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকে আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে অন্যান্য রাজ্যে কি পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে। বলা হয়েছে বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দুটো জেলার দিকে, অর্থাৎ পরিষ্কার করে আরও বলা ভালো, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম অর্থাৎ তিনটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এখনও, এমনটা আপডেট রয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি অনেক জায়গায় হবে বৃষ্টির সম্ভাবনা, এমনটা বলছেন আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড বেশি। সকাল সাড়ে আটটা পর্যন্ত রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে তো বৃষ্টি চলবেই। দুই চব্বিশ পরগনার দিকেও বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। সকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বেলার পর থেকে বৃষ্টি কমতে পারে। দুই বর্ধমান, পূর্ব এবং পশ্চিম, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে এবং বেলার পর থেকে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। সকাল সাড়ে আটটা বা নটা পর্যন্ত রয়েছে কমলা সতর্কবার্তা। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, সেখানেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সেখানেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি। মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় দমকা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতার যে পূর্বাভাসটা রয়েছে বা সতর্ক বার্তাটা, সেটা আজকের দিনটা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড়টা আজকেও বইতে পারে। এর পাশাপাশি শিলাবৃষ্টি পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হতে পারে। মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে মেনশন করা হয়েছে। এখানে কোনো কোনো এলাকায় শিলাবৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তাই যে পর্যন্ত আমরা পূর্বাভাস পেয়েছি, ওয়েদার অফিসের আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনলাইন মডেল কি দেখাচ্ছে? অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, যত বেলা বাড়বে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে। তবুও আজকে বিকাল থেকে রাতের মধ্যে কি হতে পারে? মূলত বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সেইভাবে সম্ভাবনা না থাকলেও কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। অন্যদিকে যে আপডেটটি আরও রয়েছে, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ঝড়ের গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, অন্যান্য জেলাতে থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এবং আগামীকাল কি হতে পারে? আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে, বলা হয়েছে লাইকলি, কিন্তু আজকে বলা হয়েছে ভেরি লাইকলি। তাই আজকের দিনটা সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, এটাই রয়েছে আবহাওয়াতে সব থেকে বড় কথা। তাপমাত্রা কমেছে, এখনও কমতে পারে দুই ডিগ্রি সেন্টিগ্রেড মতন। তাপমাত্রা আবার আস্তে আস্তে বাড়তে থাকবে মূলত শনিবার বা রবিবার থেকে। উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত আজকে ভালো রকম হবার সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকে কুড়ি তারিখের আপডেট। একুশ তারিখ বাইশ তারিখ কি হতে পারে? একুশ এবং বাইশ তারিখে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় হতে পারে, এমনটা পূর্বাভাস। নিচের দিকের জেলাগুলোতে সম্ভাবনা কিছুটা কম রয়েছে। নিচের দিকে জেলা বলতে বলতে চাইছি আপনাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তবে তেইশ তারিখে বৃষ্টি আরও বাড়বে। তেইশ তারিখে উত্তরবঙ্গের বিশেষ করে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর মেনশন করেছেন বা উল্লেখ করেছেন, তারা বলছেন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে মার্চ মাসের তেইশ তারিখে, এমনটা আপডেট রয়েছে। চব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। উত্তরবঙ্গ তাপমাত্রা দুই ডিগ্রি সেন্টিগ্রেড মতন এখনও কমতে পারে। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাসটা উঠে আসছে, যেহেতু বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, শিলাবৃষ্টির সম্ভাবনা, তার জন্য মূলত যে বৃষ্টির সম্ভাবনা তার জন্য তাপমাত্রা ডাউন হচ্ছে এবং আবারও এই চলতি সপ্তাহের শেষ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকের দিনটাও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত আজকে অনেক জায়গাতে বৃষ্টি হবে, সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি। সকালের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দিকে সরতে পারে। তাই ঝাড়খণ্ডে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে সকালের পর থেকেই। বিশেষ করে রয়েছে ধানবাদ, জামশেদপুর, এখানে বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে এবং আজকের পর আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমে যাবে। তবুও কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আগামীকাল। একুশ তারিখের পর থেকে ঝাড়খণ্ডে সেইভাবে আর বৃষ্টির পূর্বাভাস নেই। এই পর্যন্ত আপডেট। তাপমাত্রা এখানেও দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড কমতে পারে এমনটা বলা হয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? মূলত যে বৃষ্টিটা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, এই রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, হয়েছে, আজকের দিনটা রয়েছে। আগামীকাল থেকে এই রাজ্যগুলোতে আবহাওয়ার সামগ্রিক উন্নতি শুরু হবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলো তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, এদিকে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে মূলত কেরলের দিকে আবার বৃষ্টি বাড়তে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তবে এটা দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা হালকা কোথাও কোথাও হতে পারে।
আবার একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে, যার ফলে আবারও একুশ তারিখ থেকে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে আবারও বৃষ্টি বেশ ভালো রকম শুরু হতে পারে আগামীকাল থেকে। কারণ যেটা আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে, আজকে রাতের দিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষে প্রবেশ করতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আসামের বরপেটা রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোতে আজকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে। তবে আইএমডি যে আপডেট দিচ্ছেন, আইএমডি বলছেন মূলত বৃষ্টি বাড়বে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই তিনটে দিন তারা বলছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অনেক এলাকাতে বৃষ্টি হতে পারে। এটা তাদের আপডেট রয়েছে। তবে আজকে তারা বলছেন স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি আজকে, সঙ্গে মেঘালয়ের দিকে বেশি, অরুণাচল প্রদেশের দিকে বেশি। নিচের দিকে রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চব্বিশ তারিখের পর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমে যাবে। অন্যদিকে রয়েছে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। সেখানে যেটা জানা যাচ্ছে, আজকে সারা দেশ জুড়েই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। বিশেষ করে রয়েছে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ। এখানে মাঝারি ধরনের কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, মূলত হালকা থেকে হালকা মাঝারি। তবে রংপুর এখানে প্রধানত বিশেষ করে কিছু কিছু এলাকায় কিন্তু একটু ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা আজকে রয়েছে। এর পাশাপাশি সিলেট বিভাগ রয়েছে, চট্টগ্রাম বিভাগ রয়েছে, কুমিল্লা অঞ্চল রয়েছে। সেখানে মূলত বিক্ষিপ্ত আকারে হালকা থেকে দু চার জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেশের ওপর দিয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এমনটা সম্ভাবনা আজকে রয়েছে। তাই কুড়ি তারিখ এবং একুশ তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত, আগামীকাল পর্যন্ত বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। তবে বাইশ তারিখ, তেইশ তারিখে বিক্ষিপ্ত আকারে হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি হতে পারে, সেইভাবে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে তেইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা উত্তরাঞ্চলের কোনো কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে রংপুরের দিকে কোথাও কোথাও একটু মাঝারি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির সম্ভাবনা আজকে বাংলাদেশে খুবই বেশি রয়েছে, মূলত উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল এখানে বৃষ্টিটা বেশি হতে পারে। রংপুর রয়েছে, সঙ্গে রয়েছে কিছুটা রাজশাহী, খুলনা, এছাড়া ঢাকা বিভাগের দিকে সম্ভাবনা যথেষ্ট বেশি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসতে পারে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। Thank you friends, thank you for watching.